যেমন শুধু এটা একটা কোঠা আন্দোলন হিসাবে শুরু হয়েছিল, সেই কোঠা আন্দোলনই পরবর্তীতে একেবারে ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। সকল ধরনের রাজনীতিবিদ বলেন, জনতা বলেন, সকলে একত্রিত হয়ে এই দেশের ফ্যাসিস্টকে বিদায় করেছে। সেই জুলাই আন্দোলনের যারা শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই শহীদদের পরিবারের জন্য অবশ্য অবশ্যই আমাদের সরকার অবশ্যই তখন তাদের পরিবারের জন্য অবশ্যই সিদ্ধান্ত নেবে, তারা যেন সেই জুলাই যাদের হারিয়েছে তাদের স্মৃতি যেন তারা বিজড়িত স্মৃতিকে আমরা সংরক্ষণ করতে চেষ্টা করব।
সংসদ নির্বাচিত হলে অত্র মিরপুর এলাকায়।
মহানগর মহিলা দলের
নারীর ক্ষমতায়ন অবশ্যই নারী ভোট দিবেন, ঠিক আছে? আচ্ছা, নারীর ক্ষমতায়ন ইনশাল্লাহ আমরা করবো। আমরা যদি আসি আপনাদের বোন, আপনাদের মেয়ে, দোয়া করবেন আমার জন্য।
বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, অবিভক্ত ঢাকা মহানগর মহিলা দলের সাবেক সেক্রেটারি, কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা আসনের জননেত্রী জনাবা ফরিদা ইয়াসমিন। জনাবা ফরিদা
কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা আসনের এক দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ চলছে এই মুহূর্তে হালসা বাজার।
মহানগর মহিলা দলের সাবেক সেক্রেটারি, কুষ্টিয়া ২ জাতির সামনে উত্থাপিত লিফলেট বিতরণ করছেন দেশ নায়ক তারেক রহমানের উত্থাপিত 31 দফার লিফলেট বিতরণ করছেন মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী হালসা বাজারে
ভাইরা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পিছনে একটি করে পড়বেন এবং আমাদের সরকার ক্ষমতায় আসলে কি কি করবেন এই নূতন বাংলাদেশ গড়ার জন্য সব এখানে দেওয়া আছে। হ্যাঁ, তাদের শেষে
মিরপুর ভেড়ামারা আসনের জননেত্রী জনাবা ফরিদা ইয়াসমিন।
এবং আপনার বাচ্চা পড়াশোনা করার পরে কি করবে সব কিছু স্বাস্থ্য বিনা পয়সায় আপনি ট্রিটমেন্ট দিতে পারবেন। আমার সরকার ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষে।
আপনারা ধানের শীষে আগামীতে নমিনেশন পালে ভোট দিবেন, সেই আশা আপনাদের মাঝে লিফলেট বিতরণ করছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির। আপনারা সবাই ফরিদা
আমরা প্রোগ্রাম করলাম এই ভিপি শহীদের আজকে প্রায় 400-500 মোটর সাইকেল নিয়ে সদরে।
আচ্ছা।